তুই আমার শরীরে হাত দিছিলি তোর কিছু কইলাম না, গত রাত দিলে তো ঠ্যাং ভাঙ্গা লাইতাম।
তোর আমি পাও ভেঙ্গা লাইতাম।
ঢাক দেখছি জীবনে আমার শেষ ডাকাত দেখি নাই। হালাই লুঙ্গিতে নিয়ে গেল গা, হালা শেষ ডাকাত জানি কোন গার।
এই এলাকাতে আছে যাবো মনে করছস, টেঙ্গে ভেঙ্গি ভাঙ্গা সব টিয়া লুটপাট করে নিয়ে যাম। গ্রামটার মধ্যে এক নাম্বার ড্রোন।
হেই তুই চুপ কর, এত জোরে জোরে কস কেন? কি এলাকার মানুষ জবান জানাবার থাকছ।
আরে জানা মুখে আমরা ড্রোন, এটা মানুষের জানা। ও সরি, ডাকাত ডাকাত, আমরা এলাম এলাকার একমাত্র কুখ্যাত ডাকাত।
ডাই ডাই কে ঠন কর দিমু না কিরে এটা
তাই বুঝছস? আগে আমি তোর কই নই, এই সিদ্ধান্ত এটা আমার ফাইনাল। বুঝছস কি?
কি
এই চুরি যে করমু আমার দুই ভাগ তোর এক ভাগ।
তোর গলাটা চোর মারমু, কে চুরি করমু? তুই নাম ডুবাবার চাস, আমরা ডাকাতি করবার আইছি।
ওই তো যারা আমরা যে ডাকাতি করমু আমার দুই ভাগ জানাবো, তোর এক ভাগ নেন রাখবো, তিন ভাগ কইরা।
হ্যাঁ কে আমি তোরে দুই ভাগ দিম কে? আমার এক ভাগ তোর এক ভাগ।
কেন নিগা আমি যে কষ্ট বেশি করবো আমি কেন দুই ভাগ নেবো?
তোর নাকি ডাকাতি করম না আমি।
এই তুই যে আমার 12 ইঞ্চি বডি দাদা থাকলে, তুই যে আমার 12 ইঞ্চি বডি দাদা দিলে পরে কিন্তু আমি কুবাই দেশ কি না করি, তুই খারা তোর টেঙ্গি মেঙ্গি আমি হলে ভাঙমু, তুই আমার ভাগ দিবি না নিয়ে? এই তাই না তুই খারা, এই যে চুরি যে করমু তুই ভাগ কিন্তু আমার জানাবো।
কে চুরি চুরি কর সারাদিন? আমি তুই মাংস মাংস ডুবাবার চাস, আমরা ডাকাতি কর না বেড়া কর নাকবো।
তুই আমার নগে এই করছস, তুই একটা লাগা তোর আজকে জন্ম ওই চোরে ওই তুই এলাকা ড্রোনে না নাড়া বাজাইছস, তুই আমার পাওয়ার সময় জানোস না, তুই আমার শরীরে হাত দিছিলি তোর কিছু কইলাম না, গত রাত দিলে তো ঠ্যাং ভেঙে লাইতাম।
তোর আমি পাও ভেঙ্গা লাইতাম।
বুঝছস? কোথায় আমরা না গেলাম না, আমরা নিজেরা নিজেরাই আই হন হন ভাগ নির।
সেটা তো কইতাছি, ডাকাতি আমরা যদি দুজনে না করি এলাকার কেরা ডাকাতি করবো, কাগো নাম উজ্জ্বল হবো।
আমরা এখন তাহলে দুজনে হাতি শুরু করি কে? তাহলে আমি এনুকা থাকি, তুই যে দেখা এই লোক টুকাইতেছিস না, আইলে আমার ডাক দিস.
এই তুই খালি ব্যাগ কামের মধ্যে আইছি আমি করস, তুই যখন যা আমি হই থাকি।
এই এই যা, আমার পেট ব্যথা করতেছে বুঝছস, খুব পেট ব্যথা করতেছে, অন তুই যা।
তুই ব্যাগ কামের মধ্যে আইছি আমি করস, তাহলে আইসে জানি কোনো কাজ। তুই এনে থাক, কোনো যাস কেনা, আমি দেখ লোক বিষয় আনি।
একটা কষ্ট গান প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে। এটা ভালো না, কষ্ট গান না, এটা গান। এই আমি চোর, আমার নাই কোনো প্যারা, আমি খাই চুরি কইরা সবার দিমু গলার মধ্যে পায়রা, আমি চোর ইয়ো ইয়ো।
ভাই কোন হারামজাদা রে আগাইতেছে না ঠিক মতো, ভেবে করে আবার ইয়ো ইয়ো গান গায় হারামজাদা, আগাইতেছি না তখন নিগা। ওই খারা আইতেছিস কে?
এই আলা ব্যাক কল জানি কোন গান বইবে গান মারানো ছ যে মানুষ এই জায়গাটা দেখছো নু ডাহাতি করবি না?
ডাহাতে এই লুকাইছে নু তাড়াতাড়ি চুরি করুন গা।
হো আরে তো অনেক ডাহাতি করবো না, তুই আর মান সম্মানটি ডুবাইলি। খালি করমু ডাহাতি, খালি কর চুরি করমু গা, চুরি করমু গা।
I know ডাহাতি করুন গা নো।
নু আসসালামু আলাইকুম বড় ভাই। এই তুই কামস কে? সালামের উত্তর দে আগে।
ওয়ালাইকুম আসসালাম।
এই এবার কি গুন্ড করে?
এই একদম মুতি না, তুই খারা।
কি পচা আদার আছে না গুন্দ করে কেবা ভালো আতারা না হাইল না কিপটা জানি গুন্দ কর আবার ডাহাতি করবে না শহর।
এই তুই কি এত রাত সেটা গন্ধ করে কে?
তুই টিয়া দেবা দিছিলি বান্ধি 5 টিয়া দিছিলি।
এই ধর, এই তোর কাছে কি আছে? বাই কর, বাই কর, টেঙ্গে মেঙ্গে ফাড়াম, বাই কর,
আমার কাছে কিছুই নাই
বাই কর। এ পকেটে ফোন আছে, ফোন নি, ফোন নি, ফোন নি, ফোন নি, ফোন নি।
হেই
হ্যাঁ হ্যাঁ হইছে।
ভাই, আমি ভাই আমার গার্লফ্রেন্ড আমার মারবো, আমার গার্লফ্রেন্ড এটা গিফট করতাল ভাই
এই ওঠ, ওঠ। এই ওঠ, ওঠ, ওঠ।
এই
দে।
এই তুই কাপড় খোল, কাপড় খোল।
ভাই আমার জিনিসটা মিলাই দেন ভাই, আমার জিনিসটা মিলাই দেন ভাই, আমার মারবো।
যাবেন দিকা না বাড়ি যাম, যান দিকা।
সব এদিকে নাই তো রেখে দিমু। যা এদিকে।
আনো আমরা যাই হনকা।
ভাই দেখছি জীবনে আমার শেষ ডাকাই দেখি নাই, হালাই লুঙ্গিতে নিয়ে গেল গা, হালা শেষ ডাকাই জানি কোনো গা শালার গান বাইতে যাম আমি ভাই, শালা এবার ইজ্জত মারি চাই।
জীবনে কিছু না করাইলাম, কাপড় চোপড় তো চুরি করাইলাম ঠিকই।
তোর কইছি না চুরি কথা কবি না, আমার মান সম্মান গেল। ডাহাতি করছি ডাহাতি।
ওই যেটা এক নহন যাই আমরা।
নু জায়গা।